আসলে আমি ওইরকম প্রস্তুত ছিলাম না আর কি। ভাই বসে বলা লাগবে? আচ্ছা যাক, আমরা যে সমিতি শুরু করছি প্রথম থেকেই আলহামদুলিল্লাহ, এটা একটা আসলে ভালো উদ্যোগ ছিল, যেহেতু এটা সুদবিহীন, সেহেতু আমরা সবসময় এটা দিয়ে উপকৃত হচ্ছি এবং তাৎক্ষণিক যখন আমরা কোনো বিপদে পড়ে যাচ্ছি ঠিক এখান থেকে সহযোগিতা পাচ্ছি। আসলে আলটিমেটলি আমাদের যে সমিতিটা করা হয়েছে এটা আমাদের যারা মোটামুটি ইসলামটা ভালোভাবে ধরে রাখার চেষ্টা করতেছি, এটা তাদের জন্য বেশি উপকার হচ্ছে। কারণ আমরা যেখানে কোনো সহযোগিতার জন্য যাই সব সময় একটা সুদ একটা যুক্ত থাকে, কিন্তু আমরা এখানে যে সমিতিটা ইনভলভ হয়েছি আলহামদুলিল্লাহ কোনো সুদ নেই, যার জন্য আমাদের জন্য খুবই উপকারী। মানে যেটা বলা যায়
আইয়েন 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 না।
সুদবিহীন অর্থনীতির অন্তর্ভুক্ত। অতএব আলহামদুলিল্লাহ এটা আমাদের যেহেতু সবার জন্য খুব উপকার, সেহেতু আমরা এটাতে সবাই অন্তর্ভুক্ত থাকতে পারি ভবিষ্যতেও। ধন্যবাদ। আসলে আমি অনেক দূর জার্নি করে আসছি তো, যার জন্য ওইরকম এনার্জি পাচ্ছি না। ঠিক আছে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের 6 মাস পরে কিন্তু একটা মোটামুটি একটা অঙ্কের টাকা, আমি 5 বছর চালাইছি তো আমার একটা অভিজ্ঞতা হয়েছে, মানে 6 মাসের পরে মোটামুটি একটা অঙ্কের টাকা আমার কাছে কি থাকে, এক্সট্রা থেকে যায়। এই টাকাটা আমরা কোনো কাজে কি করতে পারি না, ব্যবহার করতে, কারো লোন লাগে না, কেউ চায় না টাকাটা আমার কাছে পড়ে থাকে। আর তাই এই জন্য আমি এবার চিন্তা করছি যে আমরা এই টাকাটা দিয়ে বিজনেস মোডে চলে যাবো। কেমন? এই টাকাটা আমরা কি করবো না, অবসর রাখবো না। যার যে টাকাটা জমা আছে, যেমন আমার 15,000 টাকা জমা হয়েছে, আমি ঋণ নিচ্ছি কয় হাজার, 5,000, তাহলে আমার 10,000 টাকা তো আমার সমিতিতে জমা আছে। তাহলে এই 10,000 টাকা চাইলে আমি আমার বিজনেসে আমি কি করতে পারি, কাজে লাগাইতে পারি। যার যেটা জমা আছে সেই টাকাটা সে তাকে কিসে কাজে লাগাইতে পারবে, বিজনেসে কাজে লাগাইতে পারবে। কারণ বিজনেসের মডেলটা আপনার সামনে পেশ করা হবে। আপনি যদি মনে করেন যে ভাই আমি ইনভেস্ট করবো, this okay. আপনি মনে করেন না ভাই আমি এটা করবো না, this okay. এটা হলো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি এই জায়গাটায় বিজনেসে আপনি এটাকে ইনভেস্ট করবেন নাকি করবেন না। কিন্তু যাদের টাকাটা জমা থাকবে, আমার তাদের মোটামুটি একটা অ্যামাউন্ট থাকবে, আমরা এটাকে বিজনেস মোডে নিয়ে যেতে যাচ্ছি। কথা বলছেন কি না? এটা হ্যাঁ,
ভাই, আমরা কি সবাই জানতে পারি যে আনুমানিক কেমন অ্যামাউন্ট থাকতে পারে বা ওইভাবে অলসভাবে পড়ে থাকা যেটা
অ্যামাউন্ট বিজনেস মোডে অ্যামাউন্ট আমরা ইতিমধ্যে এই মুহূর্তে যেটা সিদ্ধান্ত নিচ্ছি যে 50,000 টাকার ভিতরে যে কেউ যে কোনো জিনিস যদি কিনতে চান তাহলে আমরা সমিতির উদ্যোগে এই জিনিসটা আপনাকে কিনে দেবো।
আনুমানিক?
যেমন আপনি ফ্রিজ কিনবেন, আমরা কিনে দেবো। আর আপনি 200 টাকা লাভ দেবেন না 300 লাভ দেবেন না 100 টাকা লাভ দেবেন, এটা হলো আপনার সাথে পরামর্শ সাপেক্ষে আমরা করবো। তাহলে হলো যাদের টাকাটা মানে আমার কাছে জমা আছে ওই টাকাটা সে একটা বেনিফিট পাইলো, টাকাটা একবার ফুল অলস পড়ে থাকলো না। তাহলে অত দেখা যাবে অনেকে টাকা আরো জমা রাখার চেষ্টা করবে, অনেকে মনে করছে আমার কাছে জি আমাদের মেহমান ইতিমধ্যে উপস্থিত। মেহমানকে আমরা আমাদের কর্জে হাসানা ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। তা আমি দুটো জিনিসের পরামর্শ দিচ্ছি যে আমরা এটা বিজনেস মোডে নিয়ে যেতে চাই, যারা যাইতে চান আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলবেন, আমরা এটা বিজনেস মোডে নিয়ে যাবো। আর 2 নম্বর যেটা ইস্যু ছিল, আপনারা একটা কল্যাণ ফান্ডে 10 টাকা 20 টাকা করে সবাই জমা দিয়েছেন, এটা অব্যাহত রাখার আমি আহ্বান জানাবো। কিন্তু এটা যেহেতু আমি স্বেচ্ছায় দিয়েছি, এই জন্য আমি কারো কাছে কিন্তু চাই নাই যে ভাই আপনি দিচ্ছেন না কেন। অনেকে হয়তো অল্প কম বেশি দিচ্ছেন, আমি কিন্তু কাউকে কোনোদিন বলি নাই ভাই এই টাকাটা দেন না কেন, কারণ এটাই আমি স্বেচ্ছায় আপনাদের উপরে ছাড়িয়ে দিই। এখন কেউ যদি মনে করে যে ভাই আসলে আমার স্মরণ থাকে না, আমার একটু স্মরণ করাই দিবেন, তাহলে হয়তো আমি আপনার স্মরণ করাই দিতে পারি। কিন্তু আপনি যদি মনে করেন না আমি দুই মাস দিব 3 মাস দিব না, এটা আপনার অভিরুচি। তবে আমি মনে করি যদি এটা অব্যাহত থাকে তাহলে যেমন আজকে এখানে কিন্তু আমাদের কিছু একটা টাকা ইনভেস্ট হবে, আপনারা যা দিয়েছেন 30 জন হওয়ার কথা, এখন কিন্তু আমরা 22 জন হয়েছি, তাহলে বাকি আরো 8 জনের গ্যাপ, আরো একটা অ্যামাউন্ট এখান থেকে অ্যাড হবে, তা ওই টাকাটাই কিন্তু এখানে অ্যাড হবে, তাহলে আমরা কিন্তু সামাজিক কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো এই ব্যাপারে আপনারা ইয়ে করবেন, সহযোগিতা করবেন এবং আমাদের সমিতির কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা যতদিন আছি এই সমিতির কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন কেডিসির সম্মানিত মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব, হজ এজেন্সির পরিচালক আমাদের একান্ত প্রিয় ভাই মোহতারাম আলহাজ জনাব আবুল বারাকাত সাহেব ভাইকে ওনার আলোচনা পেশ করার জন্য।
সুদের বিষয়টা আমার খুব, আমি এটা ভয় পাই। অর্থাৎ এই সুদে যারা যাবে তাদের একটা গুণা হচ্ছে, সবচেয়ে ছোট গুণা হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা এক। আর দ্বিতীয় সবচেয়ে বড় গুণা হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আমার মূল লক্ষ্য হচ্ছে এটাই, আপনারা এ থেকে বাঁচেন, আমি বাঁচবো এবং কি আপনারাও বাঁচেন। আর আমি বাঁচার জন্য অনেক দিন যাবত চেষ্টা করতেছি, আর এখনো মনে হয় সঠিক পথেই আছি আর কি, চেষ্টা করতেছি, এখনো আছি। আমল কম বেশি হোক, কিন্তু এটা থেকে বিরত আছি। আমি চাই আপনারাও এ থেকে বিরত থাকেন, এখান থেকে শিক্ষা নেবেন। শুধু এখান থেকে শিক্ষা নেওয়া মানে কি এই পর্যন্তই না, প্রতিটা ক্ষেত্রে আমার পরিবার, আমার পরিজন, আশেপাশে যারা আছে সবাইকে এ থেকে একটা শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করবেন, শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। আর আমি এই সমিতিতে যতদিন অ্যাটেন্ড আছি, আমার ইচ্ছা যে আমি সমিতি অ্যাটেন্ড থাকবো, কিন্তু এর থেকে কোনো বেনিফিট নেব না, আপনারা উপকৃত হবেন। আর আমি চাইছিলাম যে আমি মানে আমার অ্যামাউন্টের সংখ্যাটা বাড়ানোর জন্য, কিন্তু আমি পারি নাই যে কোনো কারণে। নেক্সট টাইম চেষ্টা করবো যে আমি একটা বিগ অ্যামাউন্টে রাখার জন্য, যাতে আপনাদের সবারই উপকৃত হয় আর কি। আর আমি এর থেকে কোনো বেনিফিট নেওয়ার আমার ইচ্ছা আপাতত নাই। এটাই আমার মূল লক্ষ্য ছিল এই সমিতিতে ঢোকার সময় আর কি, এই উদ্দেশ্য ছিল আর কি আমার, যাতে সবাই একটু উপকৃত হয়। আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই যে এখান থেকে একটা শিক্ষা নিলাম কি আমরা কি সুদ মুক্ত হলাম, আর এটা সকল ক্ষেত্রে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এটাই আমার উদ্দেশ্য, আর কিছু নয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, সর্বশেষ আমরা মতামত পেশ করার জন্য সুযোগ করে দিচ্ছি আমাদের শরীফুল ইসলাম ভাইকে।
মোহতারাম।
শরীফুল ইসলাম ভাইয়ের মতামতের মাধ্যমে আমরা আজকের মতামত পর্ব শেষ করবো, এরপরে আমাদের মহতারাম দোয়া পরিচালনা করবেন। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
والصلاة والسلام على رسول الله، أما بعد। সম্মানিত রোজাদার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি।
এটা দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহে রমজানের 20তম সিয়াম সাধনার পরে
এখানে একটা ই নাই, এটা সঠিক আছে। বুঝলি?
এই যে আরেকটা দেন, এই যে আরেকটা দেন।
ইফতারকে সামনে নিয়ে আমরা গুরুত্বপূর্ণ দোয়া কবুলের মুহূর্তে একত্রিত হওয়ার সুযোগ দয়াময় করে দিয়েছেন।
প্লেটটা আরেকটা দিতে হবে, দিচ্ছি। খেজুর সহ।
এই জন্য মনিবের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম মানবতার মহান শিক্ষক নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবী মুকাররম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত আল্লাহর মনোনীত আল্লাহর পছন্দের উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময় দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুলের সময় আমরা এখন যা চাইবো আর যা বলবো ফেরেশতারা এগুলো ধারণ করে রাখবেন। কারামান কাতিবিন নামে দুজন ফেরেশতা আছেন, তারা এগুলো ধারণ করে রাখবেন। যেদিন পায়ের তলার মাটিগুলো তামা হয়ে যাবে, মাথার উপরে সূর্য চলে আসবে, আমাদের আজকের বসা, আজকের কথা এবং এই ইফতারের মুহূর্তকে আমাদের সকলের জন্য আল্লাহ যেন এই অনুষ্ঠানটাকে আমাদের জন্য নাজাত উসিলা বানায় দেয়, বলে আমিন।
আমিন।
সম্মানিত আল্লাহর মনোনীত আল্লাহর পছন্দের উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা নামে সিয়াম নামে একটা বিধান আমি ফরজ করেছি। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। এই জাতীয় বিধান তোমাদের জন্য নতুন না। এই জাতীয় বিধানগুলো আমি আমার পূর্ববর্তী যে নবীরা ছিল, যে রাসূলরা ছিল, তাদের উপরেও ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদাভীতি আল্লাহর ভয় অর্জন করতে পারো।
2 বছর ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে সমিতির নিয়ম কানুন আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু সুদমুক্ত, এটা থেকে আসলে আমরা সবাই কম বেশি উপকৃত হয়েছি বা আগামীতেও হব ইনশাল্লাহ। তো এই রানিং যে সমিতিটা এখন বর্তমান যেটা আছে, এটা করার সময় আসলে আমি জানতাম না, যার কারণে এই বছর আমি নাই। তো শাহিন ভাইরে অনুরোধ করবো যে আগামী বছর আসলে মেসেজটা যেন সবার কাছেই দেওয়া হয়, এবং এখানে তো আসলে কারোকে জোর করে নেওয়া হইতেছে না, যার যার নিজ ইচ্ছাই আসতেছে। তোমার ইচ্ছা ছিল কিন্তু আমি আসলে মেসেজটা পাই নাই। পরবর্তীতে মনে হয় 3-4 মাস পরে শুনলাম যে এটা আবার পুনরায় চালু হয়েছে। মোটামুটি এখান থেকে যে সবচেয়ে বড় উপকারটা আমি পাইছি, আমার একটা সমস্যা হয়েছিল, তখন আমি সম্ভবত 50,000 টাকা নিয়েছিলাম, 6 মাসের ভিতরে পরিশোধ করতে পারছিলাম না, কিন্তু তারপরেও শাহিন ভাই আমার 2-3 মাস সময় দিয়েছিল, এই জন্য আসলে অসংখ্য ধন্যবাদ। বা সবাই আলোচনা সাপেক্ষে আমার সময়টা দেওয়া হয়েছিল। এরকম হয়তো মনে হয় সবাই ক্ষেত্রে এরকম হয়।
তো এই জিনিসের সাথে আসলে থাকতে পারলে আমি ব্যক্তিগতভাবে আমার উপকার হবে বা আমার ভালো লাগবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ, আমরা
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ পাক আমাদের আজকে সবাইকে একসাথে এক জায়গায় বসে এত সুন্দর আয়োজন করার তৌফিক দান করেছে। তো আমি খুব বেশি কিছু বলবো না। আমার বলার বিষয় হচ্ছে যে প্রথমে আমরা অল্প কিছু সংখ্যক লোকজন নিয়ে এই সমিতিটা উদ্যোগ নিয়েছিলাম। তো আমাদের সমিতির মূল লক্ষ্য ছিল যে সুদবিহীন, সুদবিহীন। কিন্তু আমরা তো আসলে অনেকে অনেক কথা বলছে আমাদেরকে এখানে কীভাবে থাকবে বা অনেক কিছু নিয়ে। যাক, আমি ওগুলো যাচ্ছি না। তো আমাদের যেটা মূল লক্ষ্য আল্লাহ পাক সেটা কিন্তু কবুল করছে। আজকে আমরা আলহামদুলিল্লাহ অনেকজন। তো এটার যেটা বিশেষ এটা হচ্ছে শাহিন ভাই, আমাদের শাহিন ভাই আসলে উনি একান্তভাবে যে শ্রম এবং কঠোর একটা দিক নির্দেশনা দিয়ে এটা পালন করতেছে। তো আমাদের যেটা কিছুক্ষণ আগে বলছিল যে আমাদের আরো একজন বা দুজন একটু অ্যাড হলে ভালো হয়, কারণ উনি আসলে খুব ব্যস্ততার মধ্যে থাকে, দেখা যায় যে উনি খুবই কম সময় পায়। সেক্ষেত্রে যদি আরেকজন ওনার এগেনস্টে থাকা যায় তাহলে আরো ভালো হবে, ওনার একটু কিছুটা কমে যাবে। আর হচ্ছে যে আমরা সবাই যেটা হচ্ছে যে ভালো কিছু পরামর্শ দিক নির্দেশনা ওনাকে দিব আমরা সবাই মিলে, যাতে এবং আগামীতে আরো এটা একদম অব্যাহত রাখতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি ব্যক্তিগত মতামত পেশ করতে